আপনারা দেখছেন শীতলা মাতার অন্নকূট পূজা। হুগলি জেলার গুড়াপে এই পূজা মেলা অনুষ্ঠিত হচ্ছে। আজ 5ই বৈশাখ 1431। প্রতি বছর ঠিক এই একই তারিখে শীতলা মাতার পূজা হয়ে থাকে। মন্দিরের সামনে রয়েছে একটি বিশাল খেলার মাঠ। এই মাঠে প্রচুর মেলা বসে। পূজায় মেলায় উপস্থিত ভক্তদের ভোগ প্রসাদ বিতরণ হয়। আপনারা সেই দৃশ্য দেখতে পাবেন। ভোগ প্রসাদ বিতরণ চলছে। ভোগ প্রসাদ এখান থেকে বিতরণ হচ্ছে। কথিত আছে প্রায় 61 বছর আগে এই পূজা শুরু হয়েছিল। শোনা যায় ধর্মদাস চট্টখুন্ডি মহাশয় এই পূজা মেলা শুরু করেছিলেন। পূজার দিন অনেক ভক্ত গঙ্গা থেকে গঙ্গা জল এনে বেদিতে ঢালেন। এই মেলায় যাত্রাপালার আয়োজন থাকে প্রতি বছর। এবছর রয়েছে 6ই বৈশাখ শুক্রবার নেদামপুর প্রগতি সংঘের যাত্রাপালা। 7ই বৈশাখ রয়েছে আরও একটি যাত্রাপালা। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন পূজা উপলক্ষে। হাওড়া বর্ধমান কর্ড লাইনে গুড়াপ স্টেশন থেকে সামান্য দূরত্বে এই শীতলা দেবীর মন্দির।
Mortein money back offer. इतनी।